আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ছেলেমেয়েরা, আমরা আজকে তিনঘরা নগদান বইয়ের কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের চার নম্বর ম্যাথটার যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা সলভ করেছি, সমাধান করেছি। সমাধান করার পর আমরা শেষে আর একটা অতিরিক্ত প্রশ্ন বানিয়েছি তোমাদের বোঝানোর জন্য। এই এন্ট্রিগুলোর কারণে আমাদের নগদান মিলে না। বলছে যে জুন ত্রিশ তারিখে বলছে হাতে নগদ পনেরো হাজার টাকা রেখে অবশিষ্ট টাকা ব্যাংকে জমা দাও। হাতে নগদ কত টাকা রেখে? পনেরো হাজার টাকা রেখে ব্যাংকে জমা দাও। এখন আমাদের হাতে নগদ বা নগদ উদ্বৃত্ত আমরা আগে বের করবো। খুব ভালো করে শোনো, আমাদের আগে কি বের করতে হবে? নগদ উদ্বৃত্ত বা হাতে নগদ বের করতে হবে। ছেলেমেয়েরা, আমরা অনেকেই জানি যে আমরা নগদ উদ্বৃত্ত কিভাবে বের করি। ডেবিট পাশে নগদ যোগ করব। কোন পাশ নগদ যোগ করব? আমরা ডেবিট পাশ নগদ যোগ করব। ডেবিট পাশ নগদ যোগ করে ক্রেডিট পাশে নগদ টাকা বিয়োগ করব। বিয়োগ করে যে টাকাটা আসবে সেটাই হচ্ছে হাতে নগদ বা নগদ উদ্বৃত্ত। ক্লিয়ার? তাহলে ছেলেমেয়েরা এই অঙ্কের ডেবিট পাশ যোগ করো, যোগ করে ক্রেডিট পাশ বাদ দাও, বাদ দিয়ে আমাকে বলো নগদ উদ্বৃত্ত কত এসেছে? কত? পঁয়তাল্লিশ হাজার পাঁচশো এসেছে, তাই তো? ছেলেরা, আমাদের এই ডেবিট ক্রেডিটের পার্থক্য এসেছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, এটাকে বলে হাতে নগদ। ছেলেমেয়েরা, আমাদের এই আমাদের নগদ উদ্বৃত্ত এসেছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, আর আমাদের রাখতে বলেছে কত? পনেরো হাজার। ছেলেমেয়েরা, এবার এই পঁয়তাল্লিশ হাজার পাঁচশো থেকে পনেরো হাজার বিয়োগ করো, কত? এই ছেলেমেয়েরা, এটাই হচ্ছে অবশিষ্ট টাকা। খুব ভালো করে শোনো, আমরা ডেবিট পাশে নগদ যোগ করেছি, যোগ করে ওখান থেকে ক্রেডিট পাশে নগদ বাদ দিয়েছি, বাদ দিয়ে এসেছে আমাদের পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো এই টাকাটা এসেছে। কিন্তু এই টাকাটার পুরো অংশ ব্যাংকে জমা দিতে বলেনি, বলছে হাতে নগদ কত টাকা রেখে? পনেরো হাজার টাকা। এই জন্য আমরা এই পঁয়তাল্লিশ হাজার পাঁচশো থেকে পনেরো হাজার বাদ দিয়েছি। বাদ দিলে আমরা অবশিষ্ট টাকা পাবো। বাদ দিয়ে কত টাকা পেয়েছি? কত? তিরিশ হাজার পাঁচশো। এখন এই টাকাটা কোথায় জমা দিতে বলেছে? ব্যাংকে। কত টাকা? তিরিশ হাজার পাঁচশো। তাহলে ব্যাংকে জমা দিব। ব্যাংকে জমা দিলে জাবেদাটা কি হবে? ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব। এই আমরা কি টাকাটা জাবেদা করবো পনেরো হাজার নিয়ে, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো নিয়ে, না তিরিশ হাজার পাঁচশো নিয়ে? তাহলে ব্যাংকে জমা দিতে বলেছে, ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব, এটা কি এন্ট্রি? Contra entry. ছেলেমেয়েরা, আমরা জানি যে কন্ট্রা এন্ট্রি দুপাশেই যায়, ব্যাংক ডেবিট, ডেবিট পাশে এসে কি লিখবো এখানে? নগদান হিসাব। টাকাটা ব্যাংকে ঘরে লিখবো কত? তিরিশ হাজার পাঁচশো। আর এই পাশে কি আমরা কি লিখবো? ব্যাংক হিসাব ক্রেডিট। টাকাটা লিখবো কোথায়? নগদে কত? তিরিশ হাজার পাঁচশো। আর খতিয়ানের পৃষ্ঠায় আমরা সি লিখে দিব, এটা বোঝা যাবে আমাদের সহজ এন্ট্রি, সহজভাবে যেটা কন্ট্রা এন্ট্রি। কথা বুঝতে পেরেছো কিনা বলো? আর কন্ট্রা এন্ট্রি প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সি লিখবো। তাহলে আমরা কি বললাম? হাতে নগদ পনেরো হাজার টাকা রেখে অবশিষ্ট টাকা ব্যাংকে জমা দাও। ডেবিট পাশ নগদ যোগ করেছি, ওখান থেকে ক্রেডিট পাশ নগদ বাদ দিয়ে আমরা হাতে নগদ বা নগদ উদ্যোগ পেয়েছি। ওখান থেকে যত টাকা জমা রাখতে বলছি এটা বিয়োগ করবো। কি করবো?
বিয়োগ করে আমাদের এসেছে তিরিশ হাজার পাঁচশো, এটা ব্যাংকে জমা দিয়েছি। জাবেদা হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট নগদান। সবাই বুঝতে পেরেছো কিনা বলো? ছেলেমেয়েরা, আজকে এ পর্যন্ত শেষ করছি। ইনশাল্লাহ আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ক্লাসে। ধন্যবাদ সবাইকে।